কিছু কিছু ব্যবসা আছে যে ব্যবসাগুলো আপনি খেলার ছলে শুরু করতে পারেন, খেলতে খেলতে শুরু করতে পারেন এবং এমন একটা সময় আসবে সেই ব্যবসা আপনার কেরিয়ারকে ডেভেলপ করে দেবে এবং সেখান থেকে আপনি লাখো লাখো টাকা রোজগার করতে পারেন। আমার কাজ হচ্ছে আপনাকে নতুন নতুন আইডিয়া শেয়ার করা ব্যবসার, যাতে আপনার মাথায় সেই ব্যবসার চিন্তাটা আসে এবং আপনিও যাতে ব্যবসা শুরু করে আপনার একটা কেরিয়ার তৈরি করতে পারেন। এই জন্যই কিন্তু আমি নতুন নতুন ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আজকেও এমন একটা ব্যবসার কথা বলবো যেটা যে কোনো মানুষ শুরু করতে পারে, যে কোনো জায়গা থেকে শুরু করতে পারে, যত গ্রাম থেকে গ্রাম আছে না কেন সেখান থেকে শুরু করতে পারেন, শহর থেকে শুরু করতে পারেন, হাউসওয়াইফ, পার্ট টাইম চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান শুরু করতে পারেন, স্টুডেন্ট বা আপনি রিটায়ার্ড পার্সন আছেন আপনিও শুরু করতে পারেন এই ব্যবসাটা। ব্যবসাটা কি আছে জানেন? আমি তো মনে করি এর থেকে সহজ ব্যবসা আর দুনিয়াতে নেই। বাট ব্যবসার ডিটেলস বলার আগে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন, that reason. দেখুন আজকে আমার পেছনে কি দেখতে পাচ্ছেন, একটা বাইক ঢাকা আছে। কি আছে? বাইক ঢাকা আছে। অর্থাৎ এটা কি আছে? বাইকের কভার দিয়ে বাইক ঢাকা আছে। আজকের দিনে ভারতবর্ষে কত বাইক বলুন তো? এবার এই যত বাইক আছে তাদের মধ্যে যদি মানে 1/3% বাইক ঢাকে, 100টার মধ্যে 30টা মানুষ তো তার বাইককে বাইক কভার দিয়ে ঢাকে। অর্থাৎ এই কভারটা যদি চান আপনি বিক্রি করতে পারেন, আপনি তৈরি করে, নিজে তৈরি করে বিক্রি করতে পারেন। এবার শুধু কভার নয়, দেখুন কত সুন্দর সুন্দর আইডিয়া আপনাকে দিচ্ছি আমি। আপনার বাড়িতে তো ফ্রিজ আছে, আপনি ফ্রিজটাকে কভার করার জন্য ফ্রিজের কভার কিনছেন মার্কেট থেকে, আপনার লোকাল মার্কেট থেকে কিনছেন বা অনলাইন থেকে কিনছেন। তো এইটা চাইলে আপনি সহজে বিক্রি করতে পারেন। দেখুন তো কত সহজ একটা ব্যবসা আছে। এবার আপনার প্রশ্ন আসতে পারে যে শিবমদা আমরা তো তৈরি করতে পারি না। আরে এইটা সহজ একটা জিনিস আছে, আর এই কাপড় যে কোনো জায়গায় পাওয়া যায়। আপনি ইন্ডিয়া মার্টে সার্চ করুন না, একটা টেলারকে দিন আপনি। তার থেকেও বড় কথা হচ্ছে দুনিয়াতে বাইকের সাইজ কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয় না, লম্বাতে যতটা হয় ম্যাক্সিমাম বাইক কিন্তু একই ধরনের সাইজ হয়। তো আপনি বাজার থেকে যদি কোনো কভার কিনে সেটার মেজারমেন্ট নিয়ে আপনি যদি সেইভাবে কাটিং করে সেলাই করে একটা ব্র্যান্ড তৈরি করলেন, যেই ব্র্যান্ডের আন্ডারে বাইকের কভার, ফ্রিজের কভার, ওয়াশিং মেশিনের কভার, মাইক্রোওভেনের কভার, এগুলোকে তৈরি করে আপনি কি করলেন, অ্যামাজন ফ্লিপকার্টে বিক্রি করা শুরু করলেন। দেখুন তো ব্যবসাটা কেমন আছে, ভালো লাগছে না আপনার? কি হেডেক আছে বলুন তো এখানে? কি হেডেকটা কি আছে? আপনাকে অনেক বেশি লোকের সাথে কথা বলতে হচ্ছে, পেমেন্ট নিয়ে কাস্টমারের সঙ্গে বারবার নক করতে হচ্ছে, এগুলো কিচ্ছু করতে হচ্ছে না আপনার। কেন ব্যবসাটা তো পুরোপুরি অনলাইন আছে। আপনি অ্যামাজনে প্রোডাক্টগুলোকে লিস্ট করছেন, একবার ছবি তুলে আপনি লিস্ট করে দিচ্ছেন, সেটা সারা জীবন চললো সেই প্রোডাক্টটা।
অর্থাৎ ওই একটা ছবিতে আপনার বারবার সেম প্রোডাক্ট বিক্রি হতেই থাকছে কিন্তু। তাহলে কি আছে, এই ব্যবসাটা দেখুন তো কত সহজ। আপনি হাউস ওয়াইফ আছেন, নিজের একটা কেরিয়ার তৈরি করতে চাইছেন, একবার শিবমদার যেই আইডিয়াটা দিচ্ছে ভালো করে মাথায় একটু চিন্তা করুন না, দেখুন তো এই ব্যবসার সঙ্গে আপনি কানেক্ট করতে পারেন কিনা। দেন একটু একটু R&D করে আপনিও স্টার্ট করতে পারেন এইসব কাভারের বিজনেস অনলাইনে, এবং এখান থেকে আপনি মাসে হাজার নয় লাখো লাখো টাকাতে আয় করতে পারেন। এখনও কি বলবো, এই সময় প্রচুর ছেলেরা মেয়েরা এই ব্যবসাটা অলরেডি করছে, অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশোতে বিক্রি করছে তারা এইসব কাভারগুলো, এবং অনেকে তো পাইকারিতে কিনে এনে দেন সেইটাকে লিস্ট করে দিচ্ছে অ্যামাজন, ফ্লিপকার্টে, সেভাবেও ব্যবসা করছে। তো আপনি যেটা ইচ্ছা শুরু করতে পারেন। আপনারা যদি মাথায় কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্ট করুন, আপনার সাবজেক্টে ডেফিনেটলি আমি ভিডিও তৈরি করব। আজকে এতটা সময় ছিলেন আমার সঙ্গে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।